Hello guys, welcome to my recipe video. তো আজকে আমার মা বাড়ি ছিল না, তো রান্না করতে গিয়েছিলাম আমি আর কি। তো রান্না করছিলাম সিম্পল একটা recipe যেটা সবাই পারে, সয়াবিন। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, এখানে ছিল প্রয়োজনীয় সব উপকরণ, বাটা মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো প্রথমে কড়াইতে সয়াবিনগুলোকে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিয়েছিলাম একটা আলাদা পাত্রে। তো তারপরে কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো ছেড়ে দিয়েছিলাম। ছিল আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। তারপরে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সেটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে পরে দিয়ে দিয়েছিলাম সয়াবিনগুলো। আর এদিকে আমার শত কষ্টের মধ্যেও গান মনে পড়ছিল, ক্যা ক্যা বাতাও মেরে সাথ ক্যা ক্যা হুয়া। রান্না করতে গিয়ে আমার অবস্থা খারাপ আর কি গরমে। তারপরে সয়াবিনটা দিয়ে দেওয়ার পর ভালো মতো কষে গেলে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর জলটা ভালো মতো করে ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো আর নামিয়ে ফেলেছিলাম। তো তৈরি হয়ে গেছিলো আমার সাধারণ সয়াবিন recipe. তো recipe ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও। আরও এরকম সুন্দর সুন্দর recipe video পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।